আসসালামু আলাইকুম সবাইকে, প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম তোমাদের আজকের একটা মারাত্মক সুপার ক্লাসে। সেই ক্লাসটি হচ্ছে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ম্যানেজমেন্ট কোশ্চেন বিশ্লেষণ, I mean যাকে বলে কোশ্চেন অ্যানালাইসিস। এবং এই কোশ্চেন অ্যানালাইসিসের মাধ্যমে আমরা শিখবো, আমরা যে কোশ্চেনটা সলভ করবো সেই কোশ্চেনের অ্যান্সার এবং ওই কোশ্চেন বা বাকি কোশ্চেনে কেন অ্যান্সার হলো না, এবং ওই কোশ্চেনের টপিক থেকে আরো কি কি কোশ্চেন নেক্সট ইয়ার আসতে পারে বা তোমার জন্য কি কি সাজেশন, এরকম করে আমরা এই আর চব্বিশ পঁচিশ সেশন সেল শেষ করে একটা সাজেশন তৈরি করব। I mean তুমি বলতে পারো এই ক্লাসটি তোমার জন্য একটা ফরজ ক্লাস। তুমি মনে করো কোশ্চেন ব্যাংক পড়লা, তুমি হচ্ছে করে মুখস্থ করে ফেললা, বা তুমি হচ্ছে একদম ঠুটস্থ প্রশ্ন সব কোনো লাভ নেই। কারণ ওই প্রশ্নে যে টপিকস থেকে এসেছে ওই টপিককে থেকে আরো কি কি কোশ্চেন হতে পারে এবং এমনভাবে পড়া উচিত যেন তুমি যে কোনো কোশ্চেন আসলে টপিকস থেকে তুমি পারো, বা একটু ঘুরিয়ে দিলে তুমি যেন পারো। তো স্বাগতম তোমাদের সবাইকে এই চুলছেড়া বিশ্লেষণ ক্লাসে, ঠিক আছে? বুঝতে পারছো? তোমার ব্যাপারটা হচ্ছে এরকম যে তুমি একটা মারাত্মক ইন্টারেস্টিং মোমেন্ট পার করো আমার সাথে এই ক্লাসে। তো ক্লাসটা নোট করবা এবং কোনো প্রবলেম হলে ইম্পর্টেন্ট গুলা স্ক্রিনশট দিবা, নোট করা বা একাধিকবার দেখতে পারবা, ঠিক আছে? আসো, প্রথম কথা, চব্বিশ পঁচিশ সেশনের প্রথম কোশ্চেনটা এরকম ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেই কোশ্চেনে এরকমটা ছিল যে তোমার কর্মসূচি কোন ধরনের পরিকল্পনা, এটা হচ্ছে প্রথম, দ্বিতীয় পত্র, তৃতীয় অধ্যায় থেকে। তাহলে কর্মসূচি কোন ধরনের পরিকল্পনা, কর্মসূচি মন দিয়ে খেয়াল করো, কর্মসূচি কোন ধরনের পরিকল্পনা, ওকে ভাই। তাহলে কর্মসূচি কি মনে করো, কর্মসূচি, তারপরে বাজেট, ওকে, তারপর হচ্ছে তোমার প্রকল্প, এই সব কিছু কি একটি মাত্র উদ্দেশ্য বা ছোটখাটো জিনিস। যেমন ওই যে মাঝে মাঝে বলেন আদম শহরে গণনা করতে আসছে, ভাই আপনারা কি কি করতেছে, একটা কর্মসূচি হাতে নিচ্ছি, ওকে, এলাকার কালভার্ট গুলো দেখতেছে, একটা কর্মসূচি হাতে নিচ্ছে, মানে একটি মাত্র উদ্দেশ্য অর্জনের জন্য আসলে হয়। তাহলে একে বলে একাত্মক পরিকল্পনা। এতটুকু জানলে কি হবে না? তাহলে কি কি কোশ্চেন আসতে পারে একাত্মক থেকে? কর্মসূচি, তারপরে প্রকল্প, প্রকল্প একাত্মক পরিকল্পনা, বুঝতে পারছো? ওকে, তার বাজেট, বাজেট একাত্মক পরিকল্পনা, ক্লিয়ার? ওকে ফাইন। বা যে কোনো একটি উদ্দেশ্য অর্জনের জন্য তুমি কোনো প্রকল্প পরিকল্পনা গ্রহণ, তাকে একাত্মক পরিকল্পনা বলা হয়। ওকে ফাইন। তো একাত্মক পরিকল্পনা থেকে তোমার হচ্ছে মধ্যমেয়াদী পরিকল্পনা অল্প সময়ের জন্য, এটা পরীক্ষায় আসে, আর এটা আসে স্থায়ী পরিকল্পনাটা কি, রীতি নীতি কৌশল আইন, এইগুলো একটা শর্ট টেকনিকে শিখে নাও। আমাদের কলেজে একটা একটা কলেজ ক্যাপ্টেন ছিল, অনেকের কলেজে আসলে থাকে, তার নাম ছিল কৌশিক। হ্যাঁ, তো এই কৌশিক ও হচ্ছে খুব রুলস মেনটেন করতো, কাউকে অন করতে দিত না। তো একবার এই কৌশিক নিজেই কলেজে এক নতুন আমাদের ফ্রেন্ড ভর্তি হয়, তার নাম ছিল হচ্ছে নিপা। তো নিপাকে দেখে তো কৌশিক সব রুলস ভেঙে ও হচ্ছে তখন হাবুডুবু খাওয়া শুরু করে। তাই কবি বলেছেন যে নিপার নিপার কি প্রেমে অন্ধ, যে সারা জীবন মানুষকে কর দিয়েছে, কখনো নীতি কথা বলেছে, সেই এখন অন্ধ হয়ে গেছে। কে? নীতিবান, রুলসবান কৌশিক। কৌশিক নিজেই এখন কি হয়ে গেছে, নিজে এখন নীতিবান বা রুলসবান হয়ে গেছে আসলে, ঠিক আছে? ওকে, নিপা, ওকে ফাইন। নিপা, নি মানে নিয়ম, নিয়ম একটা কি স্থায়ী পরিকল্পনা, ঠিক আছে? ওকে, প্রেম করে লাইফে আসলে তেমন কিছু না হলেও কোন একটা প্রক্রিয়া বা একটা প্রক্রিয়ার মধ্যেই তো যায়, বলে না এই বেটা তোর কি আছে, আরে কিছু লাগবে না, এত সুন্দর আছে এটা না, বড় লোকের একটা দেখে এই প্রক্রিয়াতে আগাবো সামনের দিকে, মানে আলটিমেটলি আসলে মজা করে বলা হয় আর কি। অন্ধ মানে কি অতে কি আইন, অতে আইন, ওকে আইন, আইন কোনো অন্ধ, তার জন্য কোনো আইন নাই, কোনো রুলস নাই। নীতিবান, ওকে নীতি কথা যে বলে, ওকে নীতি, কৌশিক মানে একটা কৌশল, কৌশল। তো এগুলো হচ্ছে সব কি কি ভাইয়া স্থায়ী পরিকল্পনা। Okay fine. অনেক সময় নীতি কিরকম বলে যে রীতিনীতি, ওর বাপ রে বাপ, ওকে থাকতে পারে। তার মানে এইগুলো হচ্ছে একটা স্থায়ী পরিকল্পনা। কথা কি ক্লিয়ার? তার মানে স্থায়ী পরিকল্পনা থেকে এইগুলো প্রশ্ন হয়। তাহলে এই যে শর্ট টেকনিকটা জানলে তুমি তুমি যে কোনো স্থায়ী পরিকল্পনা আসলে ইনশাল্লাহ তোমার নখদর্পণের বাইরে এবং তোমার কোশ্চেনের বাইরে যাবে না বলে আমি আশা করছি, ঠিক আছে? বুঝতে পারছো? আবার এটা এরকমও বলা যায় যে তোমার প্রক্রিয়া, তারপরে যে কোনো পলিসি, হ্যাঁ এটা তো ইংলিশ নামেও বলা যায়, পলিসি কিন্তু ইংলিশ না, পিওর এল I C Y, কিন্তু এই পলিসি অনেক সময় বাংলায় আসে, তাই তুমি তুমি লিখে দিলাম। তাহলে এইগুলো মনে রাখবা, বাকিটা পারবা। একাত্মকার স্থায়ী থেকে বেশি প্রশ্ন হয়, ঠিক আছে? এরপর দেখো কোশ্চেনটা কি বলছে, অনুসারীদের হতে বেশি কাজ করে নিয়া, মানে অনুসারী মানে কি তোমার তত্ত্বাবধায়ক, যারা তোমার আন্ডারে থাকে কর্মচারী, তাদেরকে বেশি বেশি কাজ আদায় করে নিবা। এই আদায় করে নেওয়ার একটা প্রক্রিয়া কোন নেতৃত্বে বিদ্যমান? তার মানে তুমি অলওয়েজ কাজের দিকে, অনুসারী কারা থাকে কর্মীরা, তাহলে এই কর্মীদেরকে যদি কাজের দিকে অলওয়েজ ফোকাস করা হয় তাকে বলে কর্মকেন্দ্রিক নেতৃত্ব। তার মানে যেই নেতৃত্বে, ওকে যেই নেতৃত্বে কর্ম বা কাজের দিকে ফোকাস দেওয়া হয়, তাহলে কর্ম বা কাজের দিকে বেশি ফোকাস দেওয়া হয়, আমার কাজটা আগে, তার মানে কর্ম বা কাজের দিকে যে নেতৃত্বে ফোকাস দেওয়া হয় তাকে বলে কর্মকেন্দ্রিক নেতৃত্ব। কর্মচারী অসুস্থ বা সুস্থ আমার দেখার দরকার, আমি বেশি বেশি কাজ করে নেবো, একে বলে কর্মকেন্দ্রিক নেতৃত্ব। আর যেই নেতৃত্বে এর বিপরীতটা হচ্ছে আমার কাজ পরে, আগে কর্মী কেমন আছে, ওর সুস্থতা আমার সুস্থতা, আগে কর্মীকে প্রাধান্য দেওয়া হয়, তাহলে যেই নেতৃত্বে কর্মী প্রাধান্য পায় তাকে বলে কর্মী কেন্দ্রিক। আর যে নেতৃত্বে কাজকে প্রাধান্য দেওয়া হয়, বেশি বেশি কাজে করানোর জন্য তাগিদ দেওয়া হয়, তাকে বলা হয় কর্মকেন্দ্রিক। আমাদের কর্মী কেন্দ্রিক হওয়া উচিত, এমনি কাজটা অটো হবে, রাইট? আসো, লাগামহীন হচ্ছে এর আরেকটা হচ্ছে মুক্ত নেতৃত্ব। আমার কি মুক্ত, কিন্তু প্রশ্ন হতে পারে মুক্ত নেতৃত্ব, যে নেতৃত্বে কর্মীরা বা অধীনস্থরা সব থেকে স্বাধীন থাকে, এরা সব থেকে কি থাকে? স্বাধীন। ওকে, কারো কি কারো কথা স্বাধীন মানে মুক্ত, মানে কারো কোনো বাধা বিঘ্নতা নাই। আর এই নেতৃত্বে যারা বস থাকে বা উপর পর্যায়ে, যারা বস থাকে বা উপর পর্যায়ে থাকে, বস লেভেলে মানুষ থাকে, ওরা কোনো কি কর্তৃত্ব খাটায় না, ওকে, সবকিছু ছেড়ে দেয়, অবহেলা করে। তাহলে যেই নেতৃত্বে কর্মচারীরা বা অধীনস্থরা স্বাধীন মতো কাজ করে, সবকিছু কি ইচ্ছা মতো করে, তাদের উপরেই সবকিছু দায়ভার থাকে, এই নেতৃত্ব জবাবদিহি থাকে না, তাকে বলে লাগামী নেতৃত্ব। তাহলে কি থাকে না? জবাবদিহি থাকে না, বসের কাছে কোনো জবাবদিহি থাকে না, জবাবদিহি থাকে না, ক্লিয়ার? তাকে লাগামহীন বা মুক্ত নেতৃত্ব। এবং এরা হচ্ছে ঘোরাফেরা করে ইচ্ছা মতো, স্বাধীন মতো। পিতৃসুলভ নেতৃত্ব সরল রৈখিকের একটু আপডেট ভার্সন। সরলরৈখিক হচ্ছে নেতা যা বলে তাই শুনতে হয়, একটু কড়া হয়। আর পিতৃসুলভ হচ্ছে এরকম ভাই নরম করে বলে, কিন্তু কোনো কথা বলার সুযোগ থাকে না। যদি যে নেতৃত্বে কর্মচারী এবং বস দুই পক্ষে কথা বলতে পারে তাকে অংশগ্রহণমূলক বা গণতান্ত্রিক নেতৃত্ব বলে। আর যে নেতৃত্বে শুধুমাত্র বস যা বলবে কর্মচারী তাই শুনবে তাকে সরলরৈখিক নেতৃত্ব বলে। আর এই সরলরৈখিকটাকে একটু সফট করে বললে, কড়া হলে সরলরৈখিক, সফট হলে পিতৃসুলভ, মানে পিতার মতো স্নেহ দিয়ে বলবে। ওকে, এখান থেকে কোশ্চেন গুলো আসে। ওকে ফাইন, তারপর আসো তারপর নেক্সট কোশ্চেন হচ্ছে এখানে কোনটি সাংগঠনিক কাঠামো, সাংগঠনিক আর সংগঠন থেকে এসেছে দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় কোশ্চেন। চিত্র থাকে না, মানে সংগঠনের মধ্যে কোনটা থাকে না, দেখো তো কখনো সংগঠনে কি থাকে, বিভাগ ও বিভাগ থাকে, ওকে, কর্মীদের কি স্তরানুযায়ী ভাগ থাকে, ওকে, বিভাগের ব্যবস্থাপক, বিক্রয় ব্যবস্থাপক, তারপর প্রথম স্তর, দ্বিতীয়, তৃতীয় স্তরগুলো থাকে না, থাকে। ওকে, আসুন কর্মীদের কাজের লক্ষ্য, ক্ষমতা, হ্যাঁ দায়িত্ব, ক্ষমতা, প্রভাব ওটা থাকে, মানে সংগঠনের একটা চার্ট আছে, একটা ক্রমধারা আছে, কিন্তু কেমনি কেমনি দায়িত্বটা প্রবাহ হয়, কিন্তু তাদের কাজের লক্ষ্য ঠিক করা না, কারণ লক্ষ্যের সাথে কাজ করে কি পরিকল্পনা। তাহলে পরিকল্পনা, ওকে, এটা পরিকল্পনা ঠিক করে আগেই, কারণ সংগঠন কি পরের কাজ না, আগে তো পরিকল্পনা, তাহলে কাজের লক্ষ্য এখানে থাকবে না। এখানে কাজের লক্ষ্য সেট করার পরবর্তী ধাপই হচ্ছে সংগঠন, তার মানে লক্ষ্য তো পরিকল্পনা, তার লক্ষ্যের মধ্যে আসবে না, বুঝতে পারছো? ওকে, সংগঠন থেকে আরো প্রশ্ন, সংগঠন কাঠামোর যে চিত্র আসে, তারপর সংগঠনের হচ্ছিল তোমার সংগঠনকে ব্যবসা প্রতিষ্ঠানে কি হিসাবে কাজ করে, মানে আমার একজন মানুষ হিসাবে তার মানুষের কি সংগঠন অনেক গুরুত্বপূর্ণ, তার বাহু, মানুষের বাহু, দেহ এটাকে বলা হয়। ওকে ওকে, তাহলে সংগঠন একটা প্রতিষ্ঠানে কি বাহুর সাথে তুলনা করা হয়, ঠিক আছে। আর নির্দেশনাকে কি বলা হয় জানো? এগুলো সব লিখে নাও। নির্দেশনাকে বলা হয় হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড, হৃৎপিণ্ড বলা হয় কাকে? নির্দেশনাকে। ওকে, আর পরিকল্পনাকে কি বলা হয়? পরিকল্পনা চোখ, দর্পণ, যা সামনের দিকে তাকায়, হ্যাঁ আয়না, এগুলা কি পরীক্ষায় আসে, আয়না, চোখ বা দর্পণ বা ভবিষ্যৎ প্রতিচ্ছবি, ওকে, দা ভবিষ্যৎ প্রতিচ্ছবি, এগুলো সবই পরিকল্পনা থেকে প্রশ্ন আসে। ওকে ফাইন, তাহলে এই টপিকস গুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, ওকে, এটা মাথায় রাখতে হবে। নেক্সট কোশ্চেন হচ্ছে ভাই ভালো করে দেখো, কোন ধরনের সমবায় সমিতিতে ব্যক্তি সদস্য, ব্যক্তি হতে সাধারণ ব্যক্তি বা আমজনতা, আমরা যাকে বলি আমজনতা, হ্যাঁ আমজনতা সাধারণ ব্যক্তি, তো সাধারণ কোনো ব্যক্তি কি হতে পারবে না, পারবে, তাহলে কে পারবে? একটা গ্রুপ পারবে বা একটা সংগঠন পারবে, একটা যে কোনো একটা গ্রুপ পারবে। তাহলে দেখো তো জাতীয় সমবায় সমিতিতে কারা হয়? জাতীয় সমিতি তৈরি করতে দশজন কেন্দ্রীয় লাগে, তাহলে দশটি কেন্দ্রীয় সমবায় সমিতি নিতে পারে। তাহলে ভাই কেন্দ্রীয় মধ্যেই তো লোক থাকে, আর ভাই দশটা কেন্দ্র মিলে একটা, কোনো পার্সোনাল ব্যক্তি বা কোনো সাধারণ ব্যক্তি পারবে না, তার মানে জাতীয় সমবায় সমিতিতে কোনো সাধারণ ব্যক্তি পারে না। ওকে, আর ভোক্তা সমবায় সমিতি দেখো, ভোক্তা কি? যেই সমবায় সমিতিতে তোমার যারা কাস্টমাররা বা আমার মতো তোমার দ্বারা ভোগ করি, ওরা নিজেদের ন্যায্য মূল্য পণ্য পাওয়ার জন্য মূলত উদ্দেশ্য থাকে কি, ন্যায্য মূল্যে পণ্যকে নিজেদের বন্টন করে, মুনাফা কিন্তু উদ্দেশ্য না। এবং এখানে সর্বোচ্চ একজন মালিক বা একজন শেয়ার মালিক সে বিশ পার্সেন্ট বা পাঁচ ভাগের একবার শেয়ার কিনতে পারবে, কেউ টাকা আছে চাইলে সব কিনতে পারবে না। তার মানে ভোক্তা সমবায় সমিতির ব্যাপারটা হচ্ছে এরকম, নিজেরা কম দামে পণ্য পাওয়ার জন্য, ন্যায্য মূল্যে পণ্য পাওয়ার জন্য এই কাজটা করে, এবং এখানে কেউ চাইলে বেশি পণ্য নিতে পারে না। ওকে, ক্লিয়ার? আর মিশ্র মানে ওখানে কি ঋণ থাকে, উৎপাদক বিক্রয় সব সব মিলে একটা আর কি, এখানে মিশ্র বলে। তাহলে জাতীয় সমবায় সমিতিতে কোনো ব্যক্তি সাধারণ ব্যক্তি হতে পারে না, এখানে দশটা কেন্দ্রীয় লাগে জাতীয় তৈরি করতে, ঠিক আছে? ওকে, আর সাধারণত মাঠ পর্যায়ে বা সাধারণ ইন্ডিভিজুয়াল ব্যক্তি এরা হচ্ছে প্রাথমিক সমবায় সমিতিতে কি পারে, আর প্রাথমিক সমবায় সমিতি গঠন করতে সর্বনিম্ন বিশ জন সদস্য লাগে, এটা আমরা সবাই জানি। আসো, আর সমবায় সমিতি থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসে মুনাফা বন্টন আছে না, ওই যে মুনাফা বন্টনের চারটা আছে, এটা ভালো করে দেখবা। এখান থেকে সবচেয়ে প্রশ্ন আসে যে সঞ্চিত তহবিলে কত পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, উন্নয়ন তহবিলে তিন পার্সেন্ট, আর হচ্ছে সন্দেহজনকে দশ পার্সেন্ট, এভাবে করে করে সব মিলে দেখবা যে আরেকটা আছে, সব মিলে তোমার কি আটত্রিশ পার্সেন্ট, আঠাশ পার্সেন্ট। এই যে এই মুনাফা বন্টন থেকে প্রশ্ন হয়, এই মুনাফা বন্টনটা অনেক ভালো করে দেখবা। ওকে আসো, এখানে বলা হয়েছে, খুব ভালো করে খেয়াল, কোনটি এক মালিকানা কারবারের সব থেকে বড় সুবিধা নয়? তাহলে সুবিধা নয় মানে কি? সব থেকে বড় অসুবিধা। সুবিধা নয় মানে অসুবিধা। তাহলে অসুবিধা যদি তুমি জানা থাকে এই কোশ্চেন পারবা। দায় কে নিতে চাই বলতো? অসীম দায়। অসীম আর সসীমের মধ্যে পার্থক্য কি জানো? সসীম মানে কি অল্প, লিমিটেশন, এলটিডি, এলটিডি কে বলে সসীম। আর মালিক যেহেতু একা তাই ওর দায়টা অসীম, মানে যত দায় হবে তত বহন করতে হবে। তাহলে নিজের ভিটা বাড়ি বেঁচে হলেও কি দায় শোধ করতে হবে। ব্যাপারটা হাস্যকর না? হাস্যকর হলো সত্য, ভিটা বাড়ি বেঁচে হলে শোধ করা লাগবে। ওকে, সহজ পরিচালনা সব থেকে বড় সুবিধা। তাহলে সব থেকে বড় সুবিধা কি? সব থেকে বড় সুবিধা হচ্ছে সহজ পরিচালনা। ওকে, আর সব থেকে বড় অসুবিধা হচ্ছে অসীম দায়, বুঝতে পারছো? ওকে ফাইন। এবার আসো ইম্পর্টেন্ট, যদি কোম্পানি হয় ক্ষেত্রে, তাহলে কোম্পানি হলে কি ব্যাপারটা ভিন্ন। কোম্পানি হলে বড় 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 সুবিধা হচ্ছে, কোম্পানির সব থেকে বড় সুবিধা হচ্ছে এক মালিকানা উল্টো, তার নাম হচ্ছে কি জানো? দায় এল টি, দায় লিমিটেড। ওকে ফাইন। ওকে, দায়টা কি, ঝুঁকিটা কি অনেকের মধ্যে বন্টন হয়ে যায়। ওকে ফাইন। এবং কোম্পানি সবথেকে বড় অসুবিধা হচ্ছে কি জানো? যত বড় বড় কোম্পানি তাই পরিচালনা করা, তাহলে এক মালিকানা পরিচালনার সুবিধা, ওকে পরিচালনা করা, কোম্পানি গঠন করা, এগুলো কিন্তু কঠিন আছে। তার মানে কোম্পানি গঠন করাটা কঠিন, পরিচালনা করা কঠিন। ওকে ক্লিয়ার? তাহলে প্রশ্ন যদি এরকম কখনো থাকে পারবা না ভাইয়া, যে দায় দায়িত্বের বিবেচনায়, দায় দায়িত্ব, okay fine, okay fine, okay fine, দায় দায়িত্ব, দায় দায়িত্ব, দায় দায়িত্বের বিবেচনায় কোনটি সহজ? দায় দায়িত্বের বিবেচনায় কোনটি সহজ? দায় দায়িত্বের বিবেচনায় কোনটি কঠিন? কোনটি দায় দায়িত্ব মানে কি দায় বা কি অসীম দায়ের ক্ষেত্রে মানে দায়টা বেশি, তাহলে কঠিন হচ্ছে এক মালিকানা। আর সহজ কোনটি? অংশীদারও কিন্তু সহজ, কারণ কি বন্টন হয় সবার মাঝখানে, তাই না ভাইয়া? তারপরে কি আছে, অংশীদার এক মালিকানাও কিন্তু সরি কোম্পানি আরো সহজ, কোম্পানি আরো সহজ। ওকে ফাইন। যদি বলা হয় যে ব্যবসা গঠন বা ব্যবসা পরিচালনার জন্য সহজ কোনটি, তখন এক মালিকানা। আর ব্যবসা গঠন পরিচালনার জন্য সব থেকে বড় অসুবিধা কোম্পানি। এরপরে এক মালিক অংশীদারকে একটু কঠিন, কিন্তু এক মালিকানা একেবারে ইজি। আসো, বলেছে বৈজ্ঞানিক ব্যবস্থাপনা জনক কে? আচ্ছা মনে রাখবা, বৈজ্ঞানিক কথা যখন বলবে সায়েন্স, সায়েন্স একটা ভাব আছে, ওকে ফাইন। তবে সায়েন্সের যে ভাব, হ্যাঁ বৈজ্ঞান, হ্যাঁ সায়েন্স, তাহলে সায়েন্সের যখন ভাব থাকবে Frederick Winslow Taylor, F W Taylor, এটা আমরা অনেকে জানি। তারপর এখানে একটি কিছু জিনিস জানতে হবে। সায়েন্স ভাব কেন বললাম? সায়েন্টিফিক ম্যানেজমেন্ট নামে একটা বই আছে না, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, সায়েন্টিফিক ম্যানেজমেন্ট একটা বই আছে না, এই বইটার জনক হচ্ছে ফ্রেডারিক উইন্সলো টেইলর। কেমনে বুঝলাম? ওই যে সায়েন্স সায়েন্স ভাব আছে একটা, ওকে সায়েন্টিফিক মানে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক, বৈজ্ঞানিক জনক হচ্ছে এফ ডাব্লিউ টেইলর, তার একটা বই আছে সায়েন্টিফিক ম্যানেজমেন্ট, বুঝতে পারছো? এবং এফ ডাব্লিউ টেইলর সে ব্যবস্থাপনার নীতি সম্পর্কে বলেছে জানো, মাত্র চারটা নীতি দিয়েছে। তো এ বেটা মাত্র চারটা নীতি, তাকে বলা হয় কি জানো? তাকে বলা হয় কার্যভিত্তিক, কার্যভিত্তিক সংগঠনের জনক। কার্যভিত্তিক সংগঠন যখন পড়বা এই সংগঠনটা পাবা কার্য, এবং কার্যভিত্তিক সংগঠনের জনক এফ ডাব্লিউ টেইলর অনেক কাজ করেছে ব্যবস্থাপনা সম্পর্কে, বুঝতে পারছো? এমনি এমনি তো আর তার জনক বলা হয় না।
আসো হেনরি ফেল, এই ব্যাটা হচ্ছে আমার আধুনিক ব্যবস্থাপনার জনক। যদি প্রশ্ন আসে কখনো, আধুনিক ব্যবস্থাপনার জনক হচ্ছে হেনরি ফেল। তার প্রশাসনিক তত্ত্বের জনক যদি বলা হয়, প্রশাসনিক তত্ত্বের জনক হেনরি ফেলকে দিতে পারো। এবং প্রশাসনের জনক নামটা হলো অ্যাডমিনিস্ট্রেশন, অ্যাডমিনিস্ট্রেশন এই নামটার সাথে প্রশাসনের একটা নাম জড়িত আছে না, তাই অ্যাডমিনিস্ট্রেশন নামে যে একটা বই আছে অ্যাডমিনিস্ট্রেশন যে জেনারেল দিয়ে, ওইটা হচ্ছে জনক হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার জনক ব্যক্তি এই হেনরি ফেল। আর হেনরি ফেলের মধ্যে ব্যবস্থা নীতি কয়টি জানো? নীতি চারটি। কয়টি নীতি ভাই? চারটি নীতি দিয়েছে। ওকে ক্লিয়ার? সরি চোদ্দটি নীতি দিয়েছেন। কয়টি? চোদ্দটি। বুঝতে পারছো? ক্লিয়ার? ওকে ফাইন, বুঝতে পারছো কি বলছি? আর এই শিল্পের কার্যাবলীকে কয়টা ভাগে ভাগ করে জানো? এগুলো পরীক্ষায় আসে, সব থেকে বেশি পরীক্ষা এগুলো আসে, ছয় ভাগে ভাগ করেছে। ওকে, শিল্পকে, ওকে শিল্পকে, ওকে ফাইন। আর ব্যবস্থাপনার কার্যাবলীকে, ব্যবস্থাপনার কাজ বা কার্যাবলীকে ভাগ করেছে পাঁচ ভাগে। ওকে ফাইন, ক্লিয়ার ভাইয়া? ওকে বুঝতে পারছো? ব্যবস্থাপনার কার্যাবলীকে পাঁচ ভাগে ভাগ করেছে কার্যাবলীর ক্ষেত্রে। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে ব্যবস্থাপনা হেনরি ফেলের ক্ষেত্রে আসলে মোটামুটি একটা ধারণা। ওকে ফাইন, এগুলা পরীক্ষাতে প্রচুর পরিমাণ আসে। ক্লিয়ার ভাইয়া? এবার আসো, এখন প্রশ্ন হচ্ছে এর আইটেমের বাইরে কিন্তু আরো জানতে হবে, কিন্তু এগুলো পরীক্ষা বেশি হিট করলে তোমাকে দিলাম। আর এগুলো তোমাদের আব্রাহাম মাসলো কেডা? এই ব্যক্তি হচ্ছে আমাদের চাহিদা সোপান তত্ত্বের জনক। এই চাহিদা সোপানের পাঁচটা ধাপ আছে, জৈবিক নিরাপত্তা, তারপর হচ্ছে কি আহ সামাজিক আত্মতৃপ্তি, আত্মপ্রতিষ্ঠা, এরকম পাঁচটা ধাপ। রাজশাহীতে যখন উনিশ বিশ সালে মানে রিটার্ন ছিল তখন আসছিল এই কোশ্চেনটা, তো রিটার্ন তোমার ঢাবিতেও আসতে পারে এটা। আসো আমি আস্তে আস্তে আরো সফট, আমি জাস্ট রিলেটেড যেগুলো আসতে পারে হিট প্রোডাক্ট ওইগুলো দিচ্ছি। হ্যাঁ, আর ইন ডেপথ তো তুমি বেসিক পড়বাই। ট্রেডিং কর্পোরেশন বাংলাদেশের একটা একটা জাস্ট অফ বাংলাদেশ লেখা আছে, মানে বুঝতেই পারছো বাংলাদেশের একটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। ওকে, জাস্ট সিম্পলি বোঝা যায় আসলে। আর পাবলিক লিমিটেড কোম্পানি কি? এটা এটা হচ্ছে তোমার কি কোম্পানি দুই প্রকার, পাবলিক আর প্রাইভেট। এই দুটা চেনার সব থেকে বড় উপায়, এ হচ্ছে জনগণের উদ্দেশ্যে মানে বাইরে, হ্যাঁ বাইরে শেয়ার বিক্রি করতে পারে, আর এ কি জনগণের উদ্দেশ্যে মানে বাইরে মার্কেটে, বাইরের মার্কেটে বা জনগণের উদ্দেশ্যে শেয়ার বিক্রি করতে পারে না, শেয়ার বিক্রি করতে পারে না। কিন্তু এই শেয়ার বিক্রি করতে কার? নিজেদের মধ্যে। নিজেদের মধ্যে মানে কি ওর কোম্পানি যতজন কি পরিচালনা পর্ষদ থেকে শুরু করে যারা কোম্পানি কি মালিক, এর মালিক আবার কয়জন? দুই থেকে পঞ্চাশ জন। ওকে, এর মালিক আবার কয়জন? সাত থেকে আনলিমিটেড। এর পরিচালক আবার কয়জন? তিনজন। এর পরিচালক আবার কয়জন? দুইজন, সর্বনিম্ন আর কি, ঠিক আছে? Okay fine. এই যে কোম্পানি রিলেটেড এবং দুটা কোম্পানি রিলেটেড কি, দুটা কোম্পানি লাস্টে এলটিডি আছে, এল এলটিডি আছে। ওকে, এর এর এটা হচ্ছে অল্প পরিসর, এটা হচ্ছে বড় পরিসর, বুঝতে পারছো? ওকে, আর কোম্পানি অলওয়েজ চিরন্তন অস্তিত্ব বহন করে, এটা আমরা সবাই জানি। তো এই কোশ্চেনগুলো এখান থেকে মূলত আসে সব থেকে বেশি। আসো, এখান থেকে ইম্পর্টেন্ট হচ্ছে মানব সম্পদ কোন পরিবেশের অন্তর্গত? ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো করে বুঝবো। হ্যাঁ, মানব সম্পদ কোন পরিবেশের অন্তর্গত? মানব সম্পদ মানে কি? মানুষের আত্মসম্পদ। হ্যাঁ, তাহলে মনে রাখবা মানব সম্পদের অর্থনৈতিক পরিবেশ, এটা কোথা থেকে? প্রথমত দ্বিতীয় অধ্যায়। এখান থেকে আরো কি কি প্রশ্ন আসে জানো? অর্থনৈতিক পরিবেশ সব থেকে গুরুত্বপূর্ণ, ব্যবসায় আমার ব্যবস্থা, ব্যবসায় সব থেকে ইম্পর্টেন্ট। তাহলে ব্যবসায়ের সব থেকে ইম্পর্টেন্ট বা সব থেকে গুরুত্বপূর্ণ কোন পরিবেশ? অর্থনৈতিক পরিবেশ। ওকে ফাইন, ক্লিয়ার? সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ পরিবেশ ব্যবসায় একদম সব থেকে ইম্পর্টেন্ট অর্থনৈতিক পরিবেশ। এবং এইখান থেকে আরো জানতে হবে মানুষের চাহিদা, ঋণ, অর্থ, সবকিছু কি সঞ্চয়, সবকিছু কি অর্থনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত, ঠিক আছে? অর্থনৈতিক পরিবেশ থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে। ওকে, জনসংখ্যা, সামাজিক পরিবেশ, এটা প্রশ্ন আসে। হ্যাঁ, ক্লিয়ার? এটা কেন বলতেছি জানো? এই যে যে উদাহরণগুলো তোমার সব মুখস্থ করা লাগবে না, এখান থেকে কিন্তু প্রশ্ন হবে, আমি যা দাগা দিচ্ছি। ওকে ওকে, বুঝতে পারছো? ক্লিয়ার ভাইয়া? Clear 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 clear. তো এইগুলা তোমাকে আগের থেকে বলতেছি যাতে করে তুমি এগুলো নোট করে নাও, তোমার এইগুলো ভার্সিটিতে ঘুরে ফিরে আসে। কারণ কি জানো? কারণ তোমাকে যা দেওয়া হচ্ছে এইগুলা ভার্সিটির গুরুত্বপূর্ণ আইটেমের একটা অংশ। কথা ক্লিয়ার? ওকে, এখন আসো পণ্যের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট একটা লাইন যেটা আছে তোমার একটা মুখস্থ করার মতো চলে অর্থনৈতিক পরিবেশ রিলেটেড, যে পণ্যের আকার, হম ওটা কেমন হবে কি দেখি, ওটা আকার আকৃতি, এগুলো আকার নির্ধারক করে। ওকে, আকার নির্ধারণ করে, পণ্যের আকার নির্ধারণ করেছে কি অর্থনৈতিক পরিবেশ, বুঝতে পারছো? Okay fine. তো আকার নির্ধারণ করেছে অর্থনৈতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশে পণ্যের আকার টাকার এগুলো নির্ধারণ করে আর কি। এই কথাটা পরীক্ষা অনেকবার সব থেকে বেশি আসে। এবং আরো একটা ইম্পর্টেন্ট ব্যাপার আছে, যদি বলে প্রাথমিক শিল্প আমাদের যে দেশের অর্থনৈতিক একটা কাজ করে, এটাও কি এই অর্থনৈতিক পরিবেশের অন্তর্গত। তাহলে অর্থনৈতিক পরিবেশ থেকে বাইরে ইনশাল্লাহ প্রশ্ন আসবে না, তুমি হাজারো বই পড়ে এত দিক বই পড়ে কোনো লাভ নেই, এইগুলো পড়লে না। ওকে আসো। দেন হচ্ছে ভাইয়া দেখো কি আছে, কর্মীর একটা মানে একটা উদ্দীপক রিলেটেড একটা একটা কোশ্চেন এসএসসি, কিন্তু আসলে না, বলেছে ফাইম তার কর্মীদের কত সংখ্যক পণ্য উৎপাদন করা উচিত তা নির্ধারণ করে দেন। ফাইম কি এবার তোরা কত উৎপাদন করবি এটা, তখন তিনি ব্যবস্থাপকের কোন কাজটি করেন? তাহলে সে কি করে, সে হচ্ছে তার যে কর্মচারী বা কর্মী আছে তাদেরকে কি নির্ধারণ করে দেয়, তাদেরকে নির্ধারণ তোরা কতটুকু পণ্য উৎপাদন করবি। তার মানে ফাইম একটা কি গোল সেট করে দেয় যে ভাই তোরা এটা সেট কর, এটা কর। তাহলে নির্ধারণ তারা কি করে, তাহলে ফাইম একটা উপর পর্যায়ে একটা কাজ করে, তাই না, উপরে বসে মানে বস লেভেলে, হ্যাঁ, বা প্রথম সারিতে বসে কাজ করে। তাহলে এটা হচ্ছে একটা সেট করে, প্ল্যানিং দেয়, তাহলে হচ্ছে পরিকল্পনার অংশ। কারণ ফাইম একটা পরিকল্পনা করে দেয় যে ভাই তোরা কর্মীদেরকে বলে দেয় তোরা এই এতটুকু পণ্য উৎপাদন করবি, এতটুকু সেল করবি, তোদের টার্গেট এত। তাহলে ফাইম হচ্ছে যদি এখানে প্রশ্ন কোন স্তরে ব্যবস্থাপক, তাহলে সে ফাইম প্রথম স্তরের, প্রথম এখানে আসতে পারতো কিন্তু প্রথম স্তরের ব্যবস্থাপক, কারণ সে উপর পর্যায় থেকে পরিকল্পনা কাজ করে। ওকে, এবার এরপরে এটিকে বাস্তবায়নের জন্য বিভিন্ন বিভাগে ভাগ করা তাকে কি বলে সংগঠন। কারণ পরিকল্পনার পরে সংগঠনের কাজ, বুঝতে পারছো? ওকে আসো, এই ঠিকমতো কাজ হচ্ছে কিনা তা তদারকির কাজকে কি বলে, তদারকি কাজকে বলে নিয়ন্ত্রণ। ওকে ভাইয়া, এটি ঠিকমতো কাজ করার লক্ষ্যে নেতা কি কাজ করবে তার গাইডলাইন দেখে বলে নেতৃত্ব। এই এনি কোশ্চেন আসতে পারে, এনি টাইপের এক একটা গল্প থেকে কোশ্চেন আসতে পারে। এটা কিন্তু একটা বেসিক কোশ্চেন, যারা থিওরি ভালো পড়ছে ওরা পারে। আসো, যখন একজন ব্যবস্থাপক, ব্যবস্থাপক উপর পর্যায়ে থাকে, প্রকল্পগুলো সঠিক মান বজায় রেখে সম্পূর্ণ করে, কিন্তু অন্যদের তুলনায় বেশি সময় নেন, মানে সব ঠিকঠাক বিষয়, তখন ব্যবস্থাপক হিসেবে তিনি কি? আচ্ছা দেখো প্রথম তার সব ঠিকঠাক, মানে সে কাজটা পারছে, তার সবকিছু পারবে, কিন্তু তার সময়টা বেশি লেগে গেছে, বুঝতে পারছো? ভালো করে বোঝো, তার সময়টা কি লাগছে, বেশি বেশি লেগে গেছে। ওকে, তাহলে এখন দেখো তিনি কাজটা কি, কাজটা ভালো করে, তিনি এক দক্ষ কর্মী হতে পারে, হুম দক্ষ কর্মী, দক্ষ কর্মী হতে পারে, তিনি নেতা নাকি কিন্তু শীর্ষ ব্যবস্থাপক নন, নেতার তো আসলে এখানে নেতা কি নেতৃত্ব দেয়, এখানে তিনি কাজটা একদম পারফেক্টলি শেষ করছে, তার মানে অবশ্যই উনি প্রকল্পমুখী নো, কার্যকর কিন্তু অদক্ষ না, অদক্ষ তো পারতো না, তিনি দক্ষ কিন্তু অকার্যকর। অকার্যকর মানে কি? মানে এক অকার, এখানে একটা থিঙ্কিং লেভেল কাজে লাগাতে হবে। তিনি ওই কাজটা করার জন্য দক্ষ, কিন্তু দক্ষ তো এরকম পাঁচজন আছে, কিন্তু আমার জন্য পারফেক্ট কে যে সব থেকে কম সময় করছে সে হচ্ছে কার্যকারী। কারণ কার্যকারী মানে হচ্ছে ব্যাপারটা এরকম, দক্ষতা থাকবে কিন্তু ইফেক্টিভ হয়ে কাজ করতে হবে। তোমার দুটো জিনিসই লাগবে আর কি। এখন ধরো তোমার দক্ষ নাই, তুমি কার্যকর কেমনে হবা? তোমার কাজ, তুমি দক্ষই নাও, কাজ করতেই পারলে না। হচ্ছে সাতচল্লিশ নম্বর কোশ্চেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে যাওয়া ঠিক চব্বিশ পঁচিশ সেশনের কোশ্চেন, ঠিক আছে? দেখি এই কোশ্চেনে কি বলছে। কোশ্চেনটা একটু প্রথমে আমরা পড়ে দেখবো। কোশ্চেনে বলছে ব্যবস্থাপনা কোন নীতি, তার মানে ব্যবস্থাপনার দ্বিতীয় পত্র, ম্যানেজমেন্ট দ্বিতীয় পত্রের নীতি থেকে এসেছে। একজন নীতি কয়টি আমরা জানি চোদ্দটি, এবং নীতি জনক কিটা? হেনরি ফেল। দেখছো একটা কোশ্চেনের সাথে আমরা কোশ্চেন থেকেও এমসিকিউ কিভাবে হয় সেগুলো পড়ে ফেলতেছি। এইটাই তোমাকে অনেক বেশি এগিয়ে নিয়ে যাবে অন্যদের থেকে। ব্যক্তির কেবল একজন ব্যবস্থাপক, তার মানে একজন ব্যক্তির, I mean একজন ব্যক্তির কেবল একজন ব্যবস্থাপক, তার মানে ভাইয়া দেখো একজন সমান সমান একজন, এতে কি হবে? তাহলে একজনের ব্যবস্থাপক একজন, বস একজন, পরামর্শদাতা একজন। ওকে, কারণ আমরা জানি, এটা পড়েছিলাম, যখন একজন কর্মীর পরামর্শদাতা, বস বা কর্তৃত্ব প্রবাহকারী দুইজন হয়, একাধিক হয়, তখন সে কিন্তু ঠিকমতো করে কাজটা করতে পারে না। এতে কি হয়, ওই কর্মী কি হয়, দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়। তাই একে বলে আদেশের ঐক্যনীতি। তাহলে আদেশের ঐক্যনীতি মানে কি? আদেশের ঐক্যনীতি মানে হচ্ছে একজন কর্মীর উপদেষ্টা, বস বা গাইডার হবে একজন মাত্র কি ব্যক্তি, একে বলা হয় আদেশ রক্ষণীতি। যখন একজন কর্মীকে একাধিক ব্যক্তি পরামর্শ দেয়, একাধিক ব্যক্তি তাকে কি নির্দেশনা, তখন সে কিন্তু ঠিকমতো কাজটা করতে পারে না, এটা আদেশের রক্ষণীতি লঙ্ঘন হয়, ঠিক আছে ভাইয়া? ওকে, আর নির্দেশনা হচ্ছিল এক কর্মীকে তাকে সুন্দর করে বুঝিয়ে দিতে হবে, তার কাজটা সুন্দর করে দেখা দিতে হয়। তাহলে এই নির্দেশনা কি জানো? এই নির্দেশনাকে বলা হয় জানো ব্যবস্থাপনার কি কি বলা হয় জানো? হৃৎপিণ্ড। মানে এইটা তুমি যদি ঠিকমতো দিতে পারো পারফেক্টলি কাজটা উঠে আসবে, ঠিক আছে ভাইয়া? ওকে, আসো এবার শৃঙ্খলা, ভেরি ইম্পর্টেন্ট, জেনে রাখবা, ঠিক আছে? শৃঙ্খলা নীতি হচ্ছে, খুব মন দিয়ে বোঝো, ওকে ফাইন। শৃঙ্খলা নীতি হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে, মানে ব্যাপারটা এরকম, ধরো তুমি হচ্ছে যোগ্য ব্যক্তিকে যোগ্য স্থানে, ধরো তুমি কম্পিউটার চালাতে পারো না, ক্লিয়ার, কিন্তু তোমাকে বসানো হয়েছে কোথায় জানো? তোমাকে বসানো হয়েছে কম্পিউটার অপারেটর পদে, এই জন্য তুমি কিন্তু ঠিক মতো কাজের আউটপুট দিতে পারবে না। তুমি কি পারো? তুমি ফুটবল খেলতে পারো, তোমাকে ফুটবল খেলার মাঠে ছেড়ে দিতে হবে। তুমি যে যেই ব্যক্তি যেই জায়গায় যোগ্য তাকে সেই জায়গায় কাজ দিতে হবে, একে বলে শৃঙ্খলার নীতি। এখন মনে করো কোনো ম্যানেজার তার ভাগনা বা মামা সে এসেছে কি জব নিতে, সে ওই কাজে পারদর্শী না, তাকে ওই কাজে দেওয়া হয়েছে, এই স্বজনপ্রীতি দেখিয়ে শৃঙ্খলার নীতি লঙ্ঘন হলো। তার মানে যে যেই কাজে পারদর্শী তাকে সেই কাজ করতে দিতে হবে, তাকে শৃঙ্খলার নীতি বলা হয়। সর্বোচ্চ কি? সর্বোচ্চ সিকিউরিটি, সর্বোচ্চ যে হচ্ছে ইয়া বজায় থাকে আর কি, যাকে বলা হচ্ছে আহ তোমার প্রতিষ্ঠানের কাজের দক্ষতা বা সর্বোচ্চ রুলস রেগুলেশন বা সর্বোচ্চ টাইট শিডিউল যাকে বলে। এক কথায় আমি বলতে চাচ্ছি তোমাকে সর্বোচ্চ পরিমাণে নিয়ম নীতি এবং সর্বোচ্চ পরিমাণে কোয়ালিটি ইনশিওর হয় একটা শৃঙ্খলা নীতি ক্ষেত্রে। তোমাকে একদম পারফেক্টলি কাজটা করার জন্য ওই ব্যক্তিকে ওই স্থানে বসাইতে হবে, কোনো স্বজনপ্রীতি বা কোনো ধরনের কোনো পার্সিয়ালিটি এটা আসলে করা যাবে না, বুঝতে পারছো? ওকে, তাহলে এই নীতি থেকে চোদ্দ নীতি থেকে কি প্রশ্ন হয় জানো? বলবে নিচেই কোনটি হেনরি ফেলর নীতি নয়, আর চার নীতি হচ্ছে কার মতে? টেইলরের মতে, ঠিক আছে? তো এই চোদ্দ নীতি একটা শর্ট টেকনিক মনে রাখো, উদ্যোক্তা নিপাকে একলা ঋষিতে চাকরির যোগ শোনালো আনিস। উদ্যোক্তা নিপাকে চাকরির একলা নিশিতে চাকরির যোগ শোনালো আনিস, লিখে নিতে পারো। উদ্যোক্তা নিপাকে, উদ্যোক্তা নীতি, নিপাকে নিয়মানুবর্তিতা, ওকে, পারিশ্রমিক পথে পারিশ্রমিক, চাকরির যোগ শোনালো, চাকরি চাকরির স্থায়িত্ব, যোগ শোনালো যত চোরা মৈশিকাল, কত কি আহ তোমার হচ্ছে আসে না কেন্দ্রীয়করণ, এইভাবে করে মানে টোটাল চোদ্দটা নীতি আমি টোটালি ওই টেকনিকের মাধ্যমে তুমি দেখতে পারবা। আসো তাহলে আলটিমেটলি এরপরে কোশ্চেনটা দেখো, কোন অংশীদার একটি ব্যবসায়ের মূলধন, কোন অংশীদার, একটা অংশীদার প্রশ্ন ফার্স্ট পেপারের চতুর্থ থেকে এসেছে। এখান থেকে কি প্রশ্ন হয়? অংশীদার ব্যবসায়ের প্রকারভেদ, অংশীদারদের প্রকারভেদ, অংশীদার যে কন্ডিশন, কোন কাজকে, কার কাজকে, কার বসে, এখান থেকে প্রশ্ন হয়। মূলধন বিনিয়োগ করে কিন্তু ব্যবস্থাপনার কোন রকমের ভূমিকা পালন করে না, তার মানে ব্যবস্থাপনার ভূমিকা পালন করা মানে সে পরিচালনায় অংশগ্রহণ করে না, এক কথায় পরিচালনায় অংশগ্রহণ করে না, কিন্তু সে মূলধন মানে সে টাকা দেবে, ঠিক আছে ভাইয়া? তাহলে মূলধন বিনিয়োগ করে। তাহলে এক তো ব্যবস্থাপনা অংশগ্রহণ করে না, সে মূলধন বিনিয়োগ করে, খুব মন দিয়ে খেয়াল করো। তার মানে দেখো তো কোন ব্যক্তি যে টাকা দেয় সে কি ব্যবসা ব্যবস্থাপনা পরিচালনায় আসে না, তার মানে সে ভাই ঘুমায় নাক ডেকে, তার মানে সে ঘুমন্ত অংশীদার, যার আরেক নাম সুপ্ত অংশীদার, সুপ্ত অংশীদার বা ঘুমন্ত বাবু, ঠিক আছে? ওকে, এখন আসো এখান থেকে কি প্রশ্ন হয় এবং নাম বছর থেকে প্রশ্ন হয়, এই ব্যক্তি ব্যবসা প্রতিষ্ঠানে কি বিনিয়োগ করে? সুনাম বিনিয়োগ করে, ওকে ফাইন। এই ব্যক্তির দায় কেমন? সসীম, সসীম। এবং যদি কোনো প্রতিষ্ঠানে এই ব্যক্তি থাকে বা সসীম অংশীদার থাকে, সেই ব্যবসাটা জুড়েই সীমিত অংশীদারি ব্যবসা হয়ে যায়, বুঝতে পারছো? আর এই সীমিত অংশীদারি ব্যবসা বেসিক্যালি বাংলাদেশে খুব কম। আর সাধারণ অংশীদার সবকিছু তো ইয়েস। আসো আমি তোমাকে একটু ক্লিয়ার একটা ধারণা দিই, মনে রাখবা খুব গুরুত্বপূর্ণ আকারে। দেখো আমি তোমাকে বলি সাধারণ অংশীদার যে সবকিছুতে ওকে, আমার এই শখ থেকেই এতটুকু পড়ানো থেকে ইনশাল্লাহ যে কোনো বিশ্ববিদ্যালয়ে একটি কোশ্চেন তুমি পাবে। সাধারণ অংশীদার এখানে যা যা আছে, ঘুমন্ত অংশীদার, ওকে ফাইন, আমি তা তা লিখতেছি, ঘুমন্ত অংশীদার, তারপর হচ্ছে সীমিত অংশীদার, সীমিত অংশীদার, লাস্টে আছে নামমাত্র অংশীদার। এইগুলাই পরীক্ষার একটা কোশ্চেন ইনশাল্লাহ এখান থেকে পাবে, অপশনগুলো অনেক জোস কিন্তু। আসো এখান থেকে কি কি পড়তে হবে, সাধারণ, তারপরে আমি পড়লাম ঘুমন্ত, তারপর আমরা দেখলাম সীমিত, তারপর দেখলাম নামমাত্র, ওকে ফাইন। মনে রাখবা এই যে অংশীদারগণ, এদের মধ্যে প্রথমত যদি আমি বলি মূলধন, মূলধন, ওকে ফাইন, মূলধন। আরেকটা জিনিস একটু অ্যাড করতে পারো তোমার নিজেকে একটু অন্যদের থেকে এগিয়ে রাখার জন্য, হ্যাঁ সেটা হচ্ছে কর্মী অংশীদার, এইটা একটা গুরুত্বপূর্ণ ভাইটাল ফ্যাক্ট, ঠিক আছে? আসো যদি বলি মূলধন, সাধারণ অংশীদার মূলধন দেবে, ওকে, মূলধন সবাই মোটামুটি দিতে হয়, এই ঘুমন্ত ঘুমাক ওর টাকা দেওয়া লাগবে। সীমিত সেও মূলধন দেয়। নামমাত্র অংশীদার সে কোনো মূলধন না দিয়ে তার বিপরীতে তার নামটা ব্যবহারের সুযোগ দেয়, সুনাম বিনিয়োগ করে মূলধনের বিপরীতে। আর কর্মী সে তো কাজই করবে, তাহলে সে মূলধন না দিয়ে শ্রম বিনিয়োগ করে। তাহলে পরীক্ষায় প্রশ্ন কিন্তু এখান থেকে হবে, শ্রম বিনিয়োগ করে কে? নামমাত্র অংশীদার, ওকে, কর্মী অংশীদার, সুনাম বিনিয়োগ করে কে? নামমাত্র অংশীদার। আসো এখন যদি বলি ব্যবস্থাপনা পরিচালনা, ব্যবস্থাপনা বা ব্যবসায় পরিচালনা, এই সাধারণ অংশীদার সবকিছুতে করবে, ঘুমন্ত সে ঘুমায়, সে কেমনে পরিচালনা করবে? আর সীমিত, যার দায় সীমিত তার তো ব্যবসায় কোনো কনসার্ন থাকবে না, আর দায়টা যদি বেশি হয়ে যায় এই ভয়ে তাকে ব্যবসায় পরিচালনা নেওয়া হয় না। নামমাত্র সে তো আমার প্রতিষ্ঠানের এরকম পার্মানেন্ট কেউ না, তাকে কেন আমি পরিচালনা নিব? সে জাস্ট সুনাম বিনিয়োগ করে নির্দিষ্ট একটা অ্যামাউন্টের চুক্তির ভিত্তিতে, এই জন্য প্রতিষ্ঠান তাকে নিলাম, অনেক বড় ক্ষতি হয়ে গেল, বা সে তো ঝুঁকি কমানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে না, কারণ তার তো অসীম দায় না, ওকে। আর শ্রম এক মন প্রাণ দিয়ে চেষ্টা করবে, কারণ কি ও প্রতিষ্ঠানে কাজ করার জন্যই চুক্তিবদ্ধ হয়েছে। এরপরে আসো ভাইয়া, ব্যবস্থাপনা পরিচালনা গেল দায়ের ক্ষেত্রে মনে রাখবা এই সাধারণ অংশীদার সবকিছু ওকে, এ ব্যক্তি অবশ্যই দায় বহন করবে, এর দায়টা সীমিত বা সসীম, বা তার যতটুকু মূলধন আছে অতটুকু সীমাবদ্ধ। সসীম বলতে তার মূলধন পর্যন্ত সীমাবদ্ধ, তার যদি এক লাখ টাকা মূলধন থাকে ওই এক লাখ টাকা পর্যন্ত তার দায়, এর বাইরে সে নেবে না। আসলে নামমাত্র অংশীদার সে যদি ঋণ নেয় কখনো, সে যদি ঋণ গ্রহণ করে ব্যবসা প্রতিষ্ঠান থেকে, তখন সে দায়টা বর্তাবে। আর শ্রম বিষয় অবশ্যই সে দায় নেবে, কারণ যে পরিচালনা অংশগ্রহণ করবে সে যদি দায় অসীম গ্রহণ না করে তাহলে সে কিন্তু তার একটা কি পিছুটান থাকবে, তার ওরকম ভাবে লস হলে ক্ষতি, সে নিজে ক্ষতিগ্রস্ত না হলে কিন্তু ব্যবসা বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করবে না। এই জন্য আসলে এই টেকনিকটা অবলম্বন করা হয়েছে। এবার আসো, এবার খুব গুরুত্বপূর্ণ সহকারে খেয়াল রাখো, তা এই জায়গা থেকে কি প্রশ্ন হয়, এইটা ইম্পর্টেন্ট যে ভাই এই যে নামমাত্র সেটা কি কখন দায় বহন করবে, ওকে, শ্রম বিনিয়োগ করবে, সুনাম বিনিয়োগ করে, ওকে, এই নাম কোটেশন গুলা সব থেকে বেশি পরীক্ষা হলে কাজে লাগে, বুঝতে পারছো? এখান থেকে কোনো রিটেন প্রশ্ন আসলে তুমি ইনশাল্লাহ পারবা এরকম সহকারের মধ্যে। আবার একটা জিনিস মনে রাখবা খুব গুরুত্বপূর্ণ সহকারে, যে খুব ইম্পর্টেন্ট এটা, আপাত দৃশ্য অংশীদার সে কিন্তু যখন অংশ ব্যবসা থেকে বিলোপ সাধন করে বা চলে যায় তার মূলধন থেকে যায়, বুঝতে পারছো? ওকে। আর এই নাবালক একটা নামমাত্র সীমিত অংশীদার, বেসিক্যালি এটা কেউ নিতে চায় না, অনেক বাধ্যবাধকতার মাধ্যমে নেওয়া হয় আসলে। তো এই কোটেশন গুলো থেকে ইনশাল্লাহ বইয়ে কোনো পরীক্ষায় প্রশ্ন আসলে তুমি পারবে। সো আমাদের আজকের এই পর্যন্তই। অংশীদারি ব্যবসা আরো বিস্তারিত আমি পেড ব্যাচে পড়াইছি বা কোশ্চেন সলভ। তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চব্বিশ পঁচিশ সালের কোশ্চেন সলভ তোমার কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাতে ভুলবা না। আমাদের এই ব্যাখ্যা এর থেকে আরো বেশি ব্যাখ্যা আমাদের কোশ্চেন ব্যাংকে, আমাদের ম্যানেজমেন্ট বই আছে, তো আমাদের যে কোনো বই নিতে পারো, আমাদের কোর্সে ভর্তি হতে পারো, আমাদের যে কোনো বই নেওয়ার পর ভালো লাগে সাত দিনের মধ্যে মানি ব্যাক গ্যারান্টি আছে। কমেন্টে থেকে তুমি তোমার লিঙ্ক গ্রহণ করে অর্ডার করতে পারো Accounting Lovers পেজ অথবা Accounting Lovers ওয়েবসাইট থেকে। দেখা হচ্ছে সবার সাথে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।